Hello everyone, welcome back to my new video. আজকে সকাল সকাল অনেক বৃষ্টি হয়েছে আর আমি এই ভিডিওটা দুপুরবেলায় করতেছি। আমি কিছু গাছ লাগিয়ে দিচ্ছিলাম, অনেক গাছ, ছোট ছোট গাছ যেগুলো ফুল হবে আর গাছগুলো অযত্নে রয়েছে, সেগুলো আজকে ভালো মতো লাগিয়ে দেব। আর আমার হাজব্যান্ড ভিডিও করে দিচ্ছে। এই গাছটার ফুলগুলো খুব সুন্দর হয়, আর যখনই উইন্টার আসে তখনই এত সুন্দর ফুটে থাকে। তখনই আমি ভাবি যে আগেই যদি অন্য অন্য টবে আমি এভাবে লাগাতাম তাহলে অনেক হয়তো ফুল খুব সুন্দর অনেক কয়টা টবে সুন্দরভাবে ফুটে থাকতো, অনেক ভালো লাগতো। কিন্তু আমি প্রায় ভুলে যাই, এবার লাগিয়ে দিলাম। যখন ফুটবে তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর হয় ফুলটা। আর এইগুলোর সাথে সাথে আমি আরও অনেক গাছ কাটিং করে লাগিয়েছিলাম। এই সুন্দর গাছটাতেও সেদিন দেখিয়েছিলাম, খুব সুন্দর কড়ি আসছে। আর যতগুলো টব আমি নিচে রেখেছিলাম সব ভালো মতো ধুয়ে ওগুলো আবার উপরে রাখছি, কারণ গাছগুলো নইলে নষ্ট হয়ে যাবে। তাই সবগুলো ভালো মতো ধুয়ে উপরে রেখে দিলাম। এই বড় জোবাটার সাথে একটা জোবা গাছ রয়েছে যেটা দেখা যায় না, কিন্তু এর ফুলটা খুব বড় হয়, অনেক বড় হয় এর ফুলটা। ওটা দুইটা কাটিং করে আমি এখানে একটা লাগিয়েছি আর একটা জায়গায় অন্য একটা জায়গায় লাগিয়েছি। আর এই ফুল গাছটারও আমি একটা কাটিং লাগিয়েছি। এই কাটিংগুলা যেহেতু বৃষ্টি হচ্ছে হয়ে যাবে। আর এই যে আমি লাগালাম গাছগুলা, সেগুলো এখানে ডেকোরেট করার জন্য আমার কাছে কিছু ডিআইওয়াই করা ফুল ছিল, সেগুলো আমি সাজিয়ে নিলাম। এখানেও একটা কাটিং লাগিয়েছি। আর এই গাছগুলো সব ধুয়ে ধুয়ে রাখছিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।